স্বামীর কাছে দামী বউ হতে চান, কিন্তু সব মেয়ে চাইলে তার স্বামীর কাছে দামী বউ হতে পারে না। কারণ মেয়েরা স্বামীর কাছে দামী বউ তখনই হতে পারে যদি এই কাজগুলো করে থাকে। প্রথমত স্বামীর মন বোঝা, ঠিক আছে? যে মেয়েরা স্বামীর মন বুঝতে পারে সে মেয়েরা স্বামীর কাছে যে কোনো কিছু আবদার করলে এবং চাইলে স্বামী সেটা না করতে পারে না। এবং স্বামী কি চায় সেটা যদি আপনি বুঝতে পারেন, স্বামী তখন বুঝতে পারে যে তার স্ত্রী তাকে কতটা ভালোবাসে। স্ত্রী না চাইতেই তার মন চায় তার স্ত্রীকে সব দিয়ে দিতে, স্ত্রীকে ভালো রাখতে। স্বামীর সাথে কখনো মিথ্যে কথা বলবেন না, যাই হোক না কেন তার সাথে শেয়ার করবেন, ঠিক আছে? যেই যাই বলুক, আপনার যাই গোপনীয় কথা থাক, বাইরের মানুষের সাথে শেয়ার করবেন না, স্বামীর সাথে শেয়ার করবেন, সবটা তাকে খুলে বলবেন, ঠিক আছে? ভুল হলে সে শুধরে দেবে, ঠিক হলে সেও শুধরে দেবে, ঠিক আছে? কারণ মিথ্যা কথা বলতে বলতে যখন একদিন আপনার স্বামী বুঝতে পারবে যে আপনি তার কাছে মিথ্যা কথা বলছেন, ধরা পড়তেই হবে। কারণ সংসার জীবন বেশি দিন লুকিয়ে রাখা যায় না। তাই যখন সে বুঝতে পারবে তার স্ত্রী মিথ্যা কথা বলেছে, তখন তার মনটা ভেঙে যাবে, তার স্ত্রীর উপর বিশ্বাসটা আর থাকবে না। তাই স্বামীর কাছে মিথ্যে কথা বলবেন না, কোনো কিছু গোপন রাখবেন না, সবটা বলবেন, ঠিক আছে? কারণ যখন মিথ্যে কথা বলবেন, সে যখন জানতে পারবে তার মনটা ভেঙে যাবে, সে অনেক কষ্ট পাবে, আপনার উপর থেকে বিশ্বাসটা সে হারিয়ে ফেলবে, ঠিক আছে? আপনার উপর যে আস্থাটা ছিল সে সেটা আর করতে পারবে না। এতে আপনারই ক্ষতি হবে, আপনার সংসারেরই ক্ষতি, ঠিক আছে? যে সংসারে স্বামী স্ত্রীর ভিতরে বিশ্বাস নেই, কারোর উপর কেউ ভরসা করতে পারে না, সেই সংসারে আর যাই হোক সুখ থাকে না, শান্তি থাকে না কারো মনে, ঠিক আছে? তাই স্বামীকে কখনোই মিথ্যে কথা বলবেন না, এতে আপনার সারা জীবনের একটা দাগ লেগে যাবে জীবনে। একবার যদি স্বামীর মন ভেঙে যায় তাহলে সেই স্বামীর মন আপনি আর কখনোই জোড়া লাগাতে পারবেন না, ঠিক আছে? আর স্বামীর আয় বুঝে ব্যয় করবেন। সে যতটুকু দিয়ে আপনাকে সুখে রাখতে চায় ঠিক ততটুকুর ভিতরে নিজেকে সংযত রাখবেন, নিজের চাহিদা অতিরিক্ত করবেন না, কারণ আপনার স্বামীর সাধ্যের মধ্যে আপনাকে চলতে হবে। যদি সেই সাধ্যের বাইরে চলে যান তাহলে আপনার স্বামী কষ্ট পাবে এবং তার উপরে জুলুম হয়ে যাবে। জুলুম হয়ে গেলে একটা পুরুষের মন মানসিকতা কখনোই ভালো থাকে না, সে সারাক্ষণ পেরেশানিতে থাকে এবং টেনশন করে, তার মনের ভিতরে সুখ শান্তি বলে কিচ্ছু থাকে না। তাই কখনো তাকে কোনো কিছু নিয়ে জোর করবেন না, ফোর্স করবেন না। সে আপনাকে ভালোবেসে যতটুকু দেয় ততটুকু নিয়ে হ্যাপি থাকবেন, খুশি থাকবেন, কখনো তাকে অন্য পুরুষের সাথে তুলনা করবেন না।
অন্য পুরুষের সাথে তুলনা করলে সে আঘাতে আঘাতে শেষ হয়ে যায় এবং কষ্ট পায়, নিজেকে অনেক ছোট মনে করে। কখনোই বাহিরের পুরুষের সাথে তাকে তুলনা করবেন না, তার জায়গাতেই তাকে রাখবেন। তাকে সবসময় সবার কাছে উঁচু করে রাখবেন, সম্মানের সাথে রাখবেন, তার সাথে বিনয়ের সাথে কথা বলবেন। এই কাজগুলো যদি আপনি বোন সত্যি করে থাকেন আপনার স্বামীর সাথে, তাহলে বিশ্বাস করেন আপনি আপনার স্বামীর কাছে একজন দামী বউ, ঠিক আছে? আর কিছুই লাগে না। মেয়েরা শুধু এই ছোটো ছোটো কাজগুলো করলেই স্বামীর কাছে প্রিয় বউ হয়ে থাকবেন সারাটা জীবনের মৃত্যুর আগ পর্যন্ত স্বামী আপনাকে ভালোবেসে আগলে রাখবে।